Sanivision24 YouTube channel সরাসরি আজকে আপনাদের চলে এসেছে কাজিরহাট, পাবনা জেলার সুনামধন্য এবং সুপরিচিত এক ফেরিঘাট কাজিরহাটে সরাসরি আপনাদেরকে দেখাবো। আজকে সকাল থেকেই দলীয় নেতাকর্মীরা বিশেষ করে উপস্থিত হচ্ছেন এবং একে একে সকলেই হোন্ডা, হাইএক্স, মাইক্রো, ট্রাক বিভিন্নভাবে সবাই এখানে এসে সাথিয়া উপজেলার সদস্য সচিব জনাব সালাউদ্দিন খান পিপি, বর্তমান যিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হয়, তানাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য সকলেই এখানে উপস্থিত হচ্ছেন। সাথিয়া উপজেলার সকল দলীয় নেতাকর্মীরা এখানে সকাল থেকেই জমতে শুরু করেছে। হাজার হাজার নেতাকর্মীরা কাজিরহাট ফেরিঘাটে উপস্থিত হয়েছেন এবং সকলেই আসছেন। জনাব সালাউদ্দিন খান পিপিএম, বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হয়, তেনাকে রিসিভ করার জন্য আড় আতাইকুলা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আলমাস আলী সর্দার ও আতাইকুলা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রফিকের নেতৃত্বে শত শত নেতাকর্মীরা এখানে কাজিরহাট ফেরিঘাটে উপস্থিত হন। জনাব সালাউদ্দিন খান পিপিএম, বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হয়, তানাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য শত শত নেতাকর্মীকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। নেতা বিশেষ করে ঢাকা থেকে রওনা দিয়েছেন নদীপথে, তিনি ফেরিতে আছেন। ফেরি থেকে নেমেই তানাকে রিসিভ করা হবে। জনাব সালাউদ্দিন খান পিপিএম, বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হওয়ায় তেনাকে রিসিভ করার জন্য সকল নেতাকর্মীরা অপেক্ষা করছেন। জনাব সালাউদ্দিন খান পিপিএম সাহেব, যিনি চলে এসেছেন, ফেরিতে আছেন, আপনাদের দেখাচ্ছি। Sanivision24 চ্যানেলে সঙ্গে থাকুন। পাবনা জেলার সকল আপডেট খবর দেখতে, সকল তথ্য জানতে বিশেষ করে Sanivision24 YouTube channel subscribe করে রাখবেন, সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। চলুন আপনাদেরকে দেখাই। এখন আপনারা দেখুন, ফেরির উপরে জনাব সালাউদ্দিন খান পিপিএম, বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হয়েছেন। তিনি হাত নেড়ে সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ করে সাড়া দিচ্ছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছেন। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। নেতা ফেরি থেকে নেমেই আসবেন। সকলেই নিচে অপেক্ষা করছেন। হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই ব্যাপকভাবে ভিড় জমেছে। বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি, আতাইকুলা ইউনিয়ন সহ আশপাশের সকল ইউনিয়নের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। সাঁথিয়া উপজেলার সকল নেতাকর্মীরা এখানে এসে নেতাকে বরণ করার জন্য এখানে অপেক্ষা করছেন। দীর্ঘ লাইন দিয়ে সারি করে আছেন। বিশেষ করে আপনাদের দেখাচ্ছি, দেখুন, তারা এখানে ফুলের, বিশেষ করে মালা নিয়ে অপেক্ষা করছেন। দলীয় স্লোগান দিয়ে মুখরিত করে, মানে উচ্চস্বরে আওয়াজ তুলছেন। দলীয় স্লোগান দিয়ে মুখরিত কাজিরহাট ফেরিঘাটে সকল নেতাকর্মীদের বিশেষ করে সমবেত সেই দেখুন, আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সালাউদ্দিন খান পিপি সাহেব, বর্তমান যিনি বিশেষ করে কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য হয়েছেন, তেনাকে ফুলের মালা দিয়ে বরণ করছেন আতাইকুলা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক জনাব আলমাস আলী সর্দার, আতাইকুলা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রফিক ফুলের মালা দিয়ে বরণ করছেন। এছাড়াও আতাইকুলা ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মীগণ তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এবং সকলেই নেতার সাথে মোলাকাত করছেন। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন সরাসরি Sanivision24 চ্যানেল সরাসরি আজকে আপনাদেরকে দেখাচ্ছে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখতে থাকুন। সাঁথিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপচে পড়া ভিড়, নেতাকে ভিড় করে চারিদিক থেকে ঘিরে ধরে নেতাকে আস্তে আস্তে দলীয় স্লোগান দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। জনাব সালাউদ্দিন খান পিপিএম সাহেব বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য মনোনীত হওয়ায় তানাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Sanivision24 চ্যানেল সবার পাশে, সব সময় সবার কথা নিয়ে, সুন্দর সমাজ গঠনে দশ দেশের কথা নিয়ে Sanivision24 YouTube channel. বন্ধুরা, এখন দেখুন।
এমনভাবে যাবেন যেন কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। আমরা এখানে গিয়ে প্রথমে কাশীনাথপুরে পথসভা করার পরে আমরা সোজা আতাইকুলার দিকে রওনা দেবো। বনগ্রাম দিয়ে, আতাইকুলা দিয়ে, ভোটবাড়িয়া দিয়ে, আমাদের ধুলাড়ি দিয়ে আমরা এসে সাথিয়াতে, সাথিয়া পৌরসভা আমরা শেষ করবো। সাথিয়াতে আপনারা সবাই ধীরে ধীরে যাবেন, পারাপারি কোনো দরকার নাই। সবাই অত্যন্ত
পাবনা কাজিরহাট ফেরিঘাট থেকে শেখ সানি, Sanivision24 YouTube channel. Pabna জেলার সকল খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।